বাঙালি বাড়ির সাধারণ গল্প কি গুরুতর ইতিহাস হতে পারে? আর সেই ইতিহাস প্রকাশ করে ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। পুরনো মানেই কি চেনা? ইতিহাস চর্চা কি তাত্ত্বিক কুটকচালি, নাকি ইতিহাসের বই বেড়াতে যাওয়ার মতো আনন্দের হবে? এক তুড়িতে কোনো কিছুকে বোঝাতে পারা পণ্ডিতি বইয়ের গুণ নাকি দোষ? খুব কম পণ্ডিতই গভীর কথাকে সহজ করার দুঃসাহস দেখাতে পারেন। ভিন্ন অর্থে তার নতুন বই Shadows at Noon ব্যতিক্রমী। আজকের ঐতিহাসিকেরা বা পণ্ডিতরা সাধারণত খণ্ডচিত্র তুলে ধরেন। এখন আর আগের মতো মঙ্গলকাব্য বা রামায়ণের মতো মহাকাব্য লেখার চল নেই। এই বইটি সাবেক ধারাকে পুনঃপ্রতিষ্ঠা করেছে। তার সঙ্গে মিশেছে আধুনিক রীতিতে ব্যক্তিগত জীবনের গল্প আর গোটা উপমহাদেশের কাহিনী, এবং সেটা তিনি বলতে পেরেছেন প্রায় গড় গড় করে। বাংলা কেন ভাগ হয়েছিল? অনেকে দোষ দেন রাজনীতিকে, কেউ আবার গান্ধীকে। কিন্তু এই ব্যতিক্রমী ঐতিহাসিক লিখেছিলেন, বাংলা ভাগ হোক তা চেয়েছিল হিন্দুরাই, মুসলমানরা নয়। বাংলা ভাঙার ইতিহাস বলতে গিয়ে কাচের ছাদ ভেঙেছেন তিনি। সে ছিল তার প্রথম বই। ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের সেই অধ্যাপক জয়া চট্টোপাধ্যায় এবারের বছরের বেস্ট।